এই মুহূর্তে শাহবাগের বর্তমান পরিস্থিতি, সব শিক্ষকরা কিন্তু বুক থেকে কিন্তু পুলিশের দিকে এগিয়ে।
আমার কি হইল? আপনাদেরকে একটু মায়া লাগে না?
যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইনে দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে চোদ্দ জন আর একশো জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না, তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে? এইটাই তো আমি বুঝতে পারি না। আমরা তো বুঝতেছি
কল্পনা করছি ব্যাপারটা এরকম না, বাংলাদেশের মানুষের এটার পরিকল্পনা করা উচিত। বাংলাদেশ বাংলা অবভিয়াসলি আপনি আগে কথা শেষ করতে দিতে হবে।
মিডিয়া শায়েস্তা করার
বাংলাদেশের মানুষের এই পরিকল্পনা করা উচিত, যারা ওই ফ্যাসিস্টদের সময় যেভাবে ফ্যাসিস্টদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহজ।
আজকে কি হয়েছে বলেন না, ফালতু কি বলেন?
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু অতিরিক্ত
অতিরিক্ত না বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন বুক পেতে দিচ্ছে সাধারণ শিক্ষার্থী প্রাইমারি যারা আছেন, কারণ সমন্বয়করা যে দেশ পরিচালনা করছে এটা বোঝাই যাচ্ছে, এমন প্রশ্ন উঠে আসে। সেই প্রশ্নটি ব্যারিস্টার সুমন আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় যে প্রশ্ন করছিল তার সাথে কতটুকু মিল খাচ্ছে, ব্যারিস্টার সুমনের প্রশ্ন তুলে ধরা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলা বাস্তবে পরিণত হয়ে গেছে যে সমন্বয়করা এই দেশে একসময় লাথি মেরে সবাইকে ফেলে দিবে। আসলে এটা কতটুকু যৌক্তিক কথা বলেছিলেন ব্যারিস্টার সুমন, তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তাকে দেশের কিছু পরিস্থিতি দেখে আসে।
আজকে কি হয়েছে বলেন না, ফালতু কি বলেন?
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু অতিরিক্ত
অতিরিক্ত না বলেন।
উনি বলতেছে যে এক উপদেষ্টা, আমি নাম বললাম না, এক উপদেষ্টার কথা, উপদেষ্টার হাজব্যান্ড ফোন দিছে, ফোন দিয়া বলছে তার ভাগিনার জায়গা, নামটা যেন কি নাম, রিঙ্কু নাকি।
এই জায়গাটা নিয়ে একটা পক্ষ হঠাৎ করে দাবি জানাইলো যে এটা তাদের জায়গা। তারা আজকে সকালে এক দেড়শো লোক আইসা আমার পত্রিকা অফিস, এখানে আমার পত্রিকা অফিসের যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ভাঙচুর, পত্রিকা অফিস ভাঙচুর এবং সাইনবোর্ডটা ভাঙচুর করেছে।
কোন এক দেড়শো ভাই, কোন এক দেড়শো লোক নাই।
গোডাউন খালি করতে চাইছেন, হ্যাঁ কেন গোডাউন খালি করতে চাইছেন, এটা কেন?
বাবার জায়গা, আমরা এই জায়গাতে অনেক দিন যাবত এই জায়গা আমার কেনা জায়গা, মিউটেশন টিউশন সব করা, আমার জায়গা আমার দখলে, আমার ভাড়াটিয়া আছে এখানে, কোটি কোটি টাকার সম্পত্তি আছে ভাড়াটিয়াদের, এখানে গোডাউন আছে তাদের মালপত্র রাখা। হঠাৎ কইরা সকালবেলা দেড় দুইশো পোলা বানাইসা ভিতরে ঢুইকা ভাঙচুর কইরা ক্যামেরা ট্যামেরা ভাঙছে, মালটাল লুট টুট করছে, জিনিসপত্র সব বাইক কইরা টাইনা স্টাইল হয়ে গেছে, কিছু মাল লয়েও গেছে, এই ভাড়াটিয়ার আমার কমপ্লিট কইরা গেল, কিছু মাল নিয়ে গেছে। তারা আইসা আউট অফ নো ওয়্যার এইভাবে ঢুইকা সব মালামাল টানা হেঁচড়া, এই জায়গা তাদের।
থানা কিন্তু কোনো রায় দিতে পারবে না, থানাও ভালো করে জানে। আপনার পেপার থাকলে পেপার ওয়ার্ক করবো, আমাদের পেপার থাকলে পেপার ওয়ার্ক।
এই যে ভাঙছে তার ফুটেজটা কিন্তু ক্যামেরায় রয়ে গেছে,
জায়গা যদি কেউ থাকেও, জায়গা নিয়ে তো বৈশা কথা বলতে হইব, এটা নিয়ে কোর্ট আছে, কোর্ট কাছারি আছে, ওখানে যাইবে, মামলা করবো, একটা প্রসিডিউর আছে। তারা আইসা এই জায়গায় ঢুইকা হামতাম কইরা তারা জায়গা থেকে সব বাই করে দিব। পোলাপানরে মাইর মুইরও দিছে আমাকে অফিসের, এই যে উজ্জীবিত বাংলাদেশ আমাদের এখানে যে পত্রিকার অফিস, আরও যে অফিস আছে, পোলাপানরে মাইর টাইট দিয়ে ক্যামেরা ট্যামেরা ভাঙ্গে অবস্থা খারাপ।
কিছুক্ষণ আগে আসলাম, কিছুক্ষণ আগে আসলাম, এখনও আমি বিষয়টা পঞ্চাশ জন বা ষাট জন আসছে, তারা নিয়ে আসছে কিনা সেটা তো আমি সঠিক বলতে পারছি না। এখনও একজনের সাথে একজন কথা বলে অনেক লোকজন আসে।
আমার কি হইলো? আপনাদেরকে একটু মায়া লাগে না?
আজকে যদি এই সরকারের পতন হয়, কালকেই এই সমন্বয় একটা লাথি মেরে বের করে দিবে। আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে দেয় দিক, কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক, আমি তো welcome জানাই, আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি। কিন্তু এরা তো জানে না, এরা আবেগ প্রবণ কইরা কোথায় দেশটারে নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইনে দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে চোদ্দ জন আর একশো জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না, তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না। আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে। আজকে যদি এই সরকারের পতন হয়, কালকেই এই সমন্বয় একটা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের পঞ্চাশ বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এদের রক্তের মধ্যেই বাংলাদেশ নাই।
গাইবান্ধায় দুর্বৃত্তের হামলায় নিহত হয়েছেন বিপিএল এর সিলেট দলের নেট বোলার আবদুল্লাহ আল মামুন। বৃহস্পতিবার বিকেলে মরদেহ নিয়ে রংপুরে ঢাকা মহাসড়ক অবরোধ করে হত্যাকাণ্ডের বিচারের দাবি জানিয়েছেন স্বজনরা। পরে পুলিশ ও সেনা সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্বজনদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই খেলা নিয়ে ব্যস্ত ছিলেন মামুন। বারো ফেব্রুয়ারি তিনি সিলেট থেকে বাড়িতে আসেন। বৃহস্পতিবার বিকেলে জামদানির ঘাট এলাকায় মামুনের উপর হামলা চালায় সশস্ত্র দুর্বৃত্তরা। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মামুনকে মৃত ঘোষণা করেন। নিহতের স্বজনরা আরও জানান, বেশ কয়েক বছর ধরে মামুন কোনো রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত ছিল না। তবে স্থানীয় প্রতিপক্ষের অভিযোগ, মামুন একসময় ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। স্থানীয় নারবি নায়েবিয়া দরবার শরীফ এলাকায় দোকানদারদের সাথে মামুনের বিরোধ ছিল। বুধবার রাতে ওই দোকানে ভাঙচুরের চেষ্টা হয়, এরই জেরে হত্যাকাণ্ড ঘটেছে। ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দেশের যে পরিস্থিতি এবং সমন্বয়করা যে পরিস্থিতিতে দেশ চালাচ্ছে, সেই সূত্র অনুযায়ী বাংলাদেশের যে পরিস্থিতিতে দাঁড়িয়েছে আপনারা তা স্পষ্ট দেখতে পেয়েছেন। তবে কি ব্যারিস্টার সুমনের কথার সাথে মিলেছে? যদি মিলে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে এদিকে বিশেষভাবে সমন্বয়কদের মধ্যে সারজিস আলম একটি টকশো অনুষ্ঠানে বলেছেন, সাংবাদিকদের কেন উৎখাত করা, সাংবাদিকদের কেন ঘাড়ানি দেওয়া, এমন প্রশ্ন তুলে ধরেন আরেক টকশোতে। সেখানে কি বলেছেন সারজিস আলম, কেনই বা সাংবাদিকদের উচিত শিক্ষা দিতে চেয়েছেন, চলুন শুনে আসি সাংবাদিকরা কি করেছে এ দেশের জন্য।
সারজিস আলম একটি টেলিভিশনের নাম উল্লেখ করে আপনি স্ট্যাটাস দিয়েছেন এবং বলেছেন তাদের ন্যারেটিভটা দেখতে বলেছেন, বলেছেন ভাসুরের নাম মুখে নিতে এখনো তাদের লজ্জা করে, বলেছেন এই মিডিয়াগুলোকে শায়েস্তা না করলে দশ বছর পর তারা আমাদের নাশকতাকারী হিসেবে চিহ্নিত করবে। মিডিয়াগুলোকে কিভাবে কোন উপায়ে শায়েস্তা করার পরিকল্পনা করছেন আপনারা?
না দেখুন, আমরা পরিকল্পনা করছি ব্যাপারটি এরকম নয়, বাংলাদেশের মানুষের এটার পরিকল্পনা করা উচিত। বাংলাদেশ থেকে বাংলা অবভিয়াসলি আপনি আগে কথা শেষ করতে দিতে হবে।
মিডিয়া শায়েস্তা করার
বাংলাদেশের মানুষের এই পরিকল্পনা করা উচিত যারা ওই ফ্যাসিস্টদের সময় যেভাবে ফ্যাসিস্টদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করে, প্রমোট করে, সফট পাওয়ার হিসেবে কাজ করে তাদেরকে ক্ষমতায় বসিয়ে রাখতে সহযোগিতা করেছে, তাদেরকে শায়েস্তা করতে হবে। এই শায়েস্তাটা বিভিন্নভাবে হতে পারে। এখন পর্যন্ত আমরা দেখছি যে ওই আওয়ামী লীগের বিভিন্ন জিনিসকে সফট ওয়ার্ড দিয়ে প্রমোট করা হয়, সাবেক মন্ত্রী বলা হয়। যেই খুনি হাসিনা, আপনি এটিতে একমত হবেন কিনা, এই খুনি হাসিনার হুকুমে এক থেকে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে, যদি হয় তাহলে তাহলে তাকে আমার খুনি বলতে সমস্যা কোথায়? এটি কখনো বলা হয় না, বলা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা শেখ হাসিনা। আমাদের জায়গাটি খুবই স্পষ্ট। যেই মিডিয়া, আজকে আমরা এখানে যে মিডিয়া রয়েছি, এই মিডিয়াকে অভ্যুত্থানের সময় মানুষ মাথায় তুলে নেচেছে। বাংলাদেশের মানুষ এই রেসপেক্টটুকু দিতে জানে। আমরা আমাদের জায়গা থেকে এটিও বলছি, যেই মিডিয়া মিডিয়ার মতো কাজ করবে না, তার প্রফেশনালিজম শো করবে না, যে মিডিয়া ক্ষমতার দিকে ছুটবে, সফট পাওয়ার হিসাবে স্বৈরাচারকে প্রমোট করার কিংবা যারা ধীরে ধীরে আসলে স্বৈরাচার হয়ে উঠতে চায় তাদেরকে প্রমোট করার চেষ্টা করবে, তাদের সাথে সংশ্লিষ্ট কোনো একজন ব্যক্তি হতে পারে, কোনো একটি প্রতিষ্ঠান হতে পারে, কোনো একটি হাউস হতে পারে, তাদেরকে শায়েস্তা করতে হবে এবং আইনগতভাবেই করতে হবে। আমরা মনে করি এটি যদি না করা হয়, একটু শেষ করে এটি
মানে শায়েস্তা করা, মানে শায়েস্তা করা শব্দটা আমি আমি ওই আইন আর শায়েস্তা দুটি শব্দ বলেছেন তো, আপনি যখন বলবেন আপনি তো একটা পাবলিক ফিগার, আপনি যখন বলবেন শায়েস্তা করার এবং তখন আপনার কথা উদ্বুদ্ধ হয়ে যদি লিটারেলি কেউ শায়েস্তা করতে যায় সেই দায় কি আপনি নেবেন? আইন আছে দেশে, গণমাধ্যম কমিশন আছে, সেখানে না গিয়ে আপনি বলে দিলেন শায়েস্তা করার কথা।
না, অবশ্যই দেখুন, যখন আমার চোখের সামনে এরকম জিনিস একটার পর একটা হতে থাকবে, আমি যখন কিছু প্রতিবাদ করব না, এই কথাটি কিন্তু আজকে থেকে পাঁচ মাস আগে বলেনি অভ্যুত্থান পরবর্তী সময়ে, কিন্তু ধীরে ধীরে বলা শুরু করেছে, যেই অভ্যাসটি আজকে থেকে ছয় মাস আগে তাদের ছিল। অর্থাৎ যখন আমরা কথা বলছি না, খুব ভালো সাজছি, তখন তারা ধীরে ধীরে এই সুযোগটি নিচ্ছে। দেখুন, আমরা আসলে সবচেয়ে বড় যে সমস্যাটি হয়েছে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে, এই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিল, এই তরুণ প্রজন্ম যারা ছিল, তারা আসলে এখন একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। সমস্যাটা হচ্ছে তারা এখন পুরো বাংলাদেশের মানুষকে মনে করছে হয় এরা খুব ভালো মানুষ, না হয় এরা ভালো হয়ে যাবে, দুইটার কোনোটাই আসলে হবে না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এরা আসলে বেশিরভাগ ক্ষেত্রে যেই হোক না কেন শক্তের ভক্ত নরমের জম। এই জন্য আপনাকে কিছু কিছু ক্ষেত্রে শক্ত হতে হবে, যদি না হন অনেকে আবার মাথা চাড়া দিয়ে উঠবে। আমার এই জায়গায় কিছু আপা বেশ কিছু কথা বলেছেন, আমি কিছু, আপনি কিছু প্রশ্ন করেছেন, এই জায়গায় আমার কিছু উত্তর রয়েছে, এই উত্তরগুলো আমার দিতে হবে।
জি প্লিজ।
দেখুন, একটি এরকম একটি কথা এসেছে বিএনপির পক্ষ থেকে যে এই যে ভাঙচুর করা বা এই বিষয়গুলো, এগুলো হচ্ছে নির্বাচন দীর্ঘায়িত করার চক্রান্ত।
কিন্তু সময় কম নেই।
এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তার জায়গা থেকে দুইটি টাইম বলেছিলেন প্রথমে, একটি হচ্ছে ছাব্বিশের মাঝামাঝি, পঁচিশের শেষ। কয়েকদিন আগে তিনি আরেকটি সাক্ষাৎকারে বললেন পঁচিশের শেষ নাগাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, এই অভ্যুত্থানে যারা নেতৃত্বে ছিল তারা বলেন, কেউই এই সময় নিয়ে কিন্তু প্রতিবাদ করেনি। সো আমরা যদি ওই ক্ষমতাকে দীর্ঘায়িত করারই চিন্তা করতাম বা অন্তর্বর্তীকালীন সরকারকে, আমরা এই জায়গায় প্রতিবাদটি জানাতাম, যেটি জানাইনি। দুই, আপা একটি কথা বললেন, তার জায়গায় হয়তো তিনি চিন্তা করছেন এভাবে যে দুজন প্রধানকে সরিয়ে দেওয়ার যে একটি অতীত রয়েছে। দেখুন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই লাশগুলো, রক্তগুলো আমাদের চোখের সামনে দেখা, আমরা ওই ক্ষমতার যে নীতি ছিল, যেই কাজটি করা হয়েছিল, অবশ্যই সেই ভয় থাকা স্বাভাবিক, কিন্তু আমরা যদি সেই নীতি আমাদের মাথায় থাকতো তাহলে পাঁচই অগাস্টই এই বিজয় নিশ্চিত হওয়ার পর সেদিন বিকালে আমরা বসে কখনো বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে সরাসরি কথা বলতাম না। সেদিন ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিল তারা যেটা করতো এটাই বাংলাদেশের মানুষ মেনে নিত। তারপর সেদিন আমরা বিএনপির সাথে কথা বলেছি, জামায়াতের সাথে কথা বলেছি, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছি, সিভিল সোসাইটির সাথে কথা বলেছি, সেনাবাহিনীর সাথে কথা বলেছি, প্রত্যেক স্টেক হোল্ডার যারা এই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট ছিল সকলের সাথে কথা বলেছি। সো আমরা যে একটা জিনিস শুধু স্পষ্ট করে বলি, এই ক্ষমতা এই মুহূর্তে আমাদের চোখের সামনে নেই। এই মুহূর্তে চোখের সামনে আমাদের ওই হাজারের উপরের যে লাশ আর রক্ত, আর যেই স্পিরিট এবং স্বপ্নগুলোকে সামনে রেখে তারা এই জীবনগুলো দিয়েছিল, সেই স্পিরিট আমাদের চোখের সামনে। এটার জন্য আমাদের যে লড়াই, এই লড়াইটা করতে আমরা আমাদের জায়গায় প্রস্তুত। এবং আরেকটা জিনিস হচ্ছে, সরকারের আমরা সমালোচনা করি, আমি আমার জায়গা থেকে অসংখ্য সমালোচনা করি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই সরকারটা কোন সময় আছে, এই সরকারটা কি ফেস করছে।
হুম হুম
বিগত ষোলো বছরে বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল, আপারা থেকে শুরু করে, আমরা তাদের ভয়েস শুনে শুনে নতুন ইনসাইট পেতাম। সরকারের বিরুদ্ধে রুমিন ফারহানা আপা কথা বলতো, আন্দালিব রহমান পার্থ কথা বলতো, পিনাকি ভট্টাচার্য কথা বলতো, ইলিয়াস হোসেন কথা বলতো। এই কথাগুলো আমাদেরকে নতুন করে ভাবতে শেখাতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, এই বিগত ষোলো বছরে সবাই তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে, খুনি হাসিনাকে সরাতে পারেনি। চব্বিশের ইলেকশনের পরে মানুষ মনে করছিল আর মনে হয় সরানো সম্ভব না, এই চিন্তাটাও মানুষের ভিতরে এসেছিল। সেই জায়গায় তাহলে এমন একটা রেজিম প্রত্যেকটা জায়গায় তৈরি করা হয়েছিল, খুনি হাসিনা শুধু পালিয়েছে, প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত যেটুকু সহযোগিতা করা দরকার চেয়ারটিকে সামনে রেখে ওইটুকু পর্যন্ত সহযোগিতা এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি তো একটা সেট আপ রেডি করে রাখেননি যে আমি অর্ডার দিলাম, আমার একটা সেট আপ তৈরি, সেটাকে দিয়ে আমি এটাকে প্রতিস্থাপন করে ফেলবো। এই জায়গায় সরকারের সবচেয়ে বড় সমস্যাগুলো সরকার ফেস করছে। আরেকটা জিনিস হচ্ছে, আপনি খুব ভালো করে জানবেন, এই নিউজের হেডলাইন কি হবে ডিজিএফআই ফোন দিয়ে ঠিক করে দিত। এই জায়গায় প্রত্যেকটা মানুষ এটা আরো বেশি ফেস করেছিল। মানুষের এতদিন ধরে মুখ বন্ধ করে রাখা হয়েছিল, সেই মানুষগুলো এখন কথা বলতে পারে।
জি ঠিক সেটাই।
আমি শুধু শেষ করি, তিরিশ সেকেন্ড নিব।
জি জি
সেই মানুষগুলো না এখন কথা বলতে পারছে। এই কারণে ছয় মাসে দুইশোটা আন্দোলন হয় ঢাকায়, বিগত ছয় বছরে ঢাকায় পঞ্চাশটা আন্দোলন করা সম্ভব হয় না। এই জন্য সরকারকে ডিফেন্ড করা না, কিন্তু সরকার যে
হুম হুম।